প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা ঘুরতে নিয়ে আসলাম পঞ্চগড় জেলায় আপনাদের দেখানোর জন্য। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে মির্জাপুর গ্রামে অবস্থিত এই ইমামবাড়া, অর্থাৎ ইমামবাড়ি। মুসলিম শিয়া সম্প্রদায়ের মহাপবিত্র স্থান হচ্ছে এই ইমামবাড়া। প্রায় ছয়শো বৎসর পূর্বে নির্মিত এই ইমামবাড়া ছোট ছোট ইট ও চুন সুরকি দিয়ে নির্মিত এই ইমামবাড়াটি পঞ্চগড়ের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। পঞ্চগড় জেলা শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার এবং আটোয়ারী উপজেলা থেকে সাত কিলোমিটার দূরত্বে অবস্থিত। পূর্বে এখানে দশই মহরম আশুরা ভাবগাম্ভীর্যভাবে পালিত হইত। ইমামবাড়া সংলগ্ন কয়েকটি চুন সুরকি দিয়ে বাঁধানো কবর আছে। কবেকার এবং কার কবর তা সঠিকভাবে জানা যায় না।